হঠাৎ করে ব্যতিক্রমী হিসাবে এখানে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটাতে একটা উত্তেজনা তৈরি হয়, হ্যাঁ বলতেই পারেন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়। কিন্তু লক্ষণীয় বিষয় হলো যে আমার কাছে যা খবর, মোটামুটি ধরুন আশি ভাগ মানুষ তারা ঝামেলা থামাতে চেয়েছে, পাঁচ দশ শতাংশ মানুষ তারা উত্তেজনা ছড়াতে চেয়েছে। আশি ভাগ মানুষ ঝামেলা থামাতে সক্রিয় ভূমিকা নিয়েছে, পনেরো শতাংশ মানুষ ঝামেলা থামুক তার দাবি করেছে, পাঁচ শতাংশ মানুষ তারা একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছে। যেহেতু এখানে সংখ্যা ধিক্য মানুষ, তারা সম্প্রীতির পক্ষে সওয়াল করেছে, গন্ডগোলের বিরোধিতা করেছে, তাই দেখছে সব ঠিক আছে। আমি কালকে রাত্রে শুনেছিলাম যে এখানে একটা গন্ডগোল হয়েছে। আমার সঙ্গে এই এলাকার মানুষের আবেগের সম্পর্ক, আজ থেকে নয়, দশকের পর দশক আবেগের সম্পর্ক। তা কিছু না, আমার মনে হলো একবার যাই, এই দেখতে এসছি, এখন দেখতে পাচ্ছি সব ঠিকঠাক আছে, এখানে শান্তিপূর্ণ বাতাবরণ আছে। আর আমাদের সব লোকেরা, এই যে দেখছেন আসিফ ভাই থেকে আরম্ভ করে মাতিন মধু, আমাদের সবাই যারা পরিচিত আছে সবাই কিন্তু এই ব্যাপারে নিজে থেকে নিজের উদ্যোগে, স্বত উদ্যোগে এই গন্ডগোলটাকে থামিয়েছে। যারা এই কালকের এই বাতাবরণকে যারা আজকে রক্ষা করেছে, কালকের বাতাবরণকে যারা শান্তির বাতাবরণে রূপান্তরিত করেছে, কালকে যারা গন্ডগোল থামানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, হিন্দু মুসলমান সবাই মিলে চেষ্টা করেছে। এই বাজারে সবাই একসঙ্গে ব্যবসা করে। নওদায় আপনি যেখানে যাবেন দেখবেন এই এলাকায় সর্বত্র খুব শিক্ষার হার বেশি। এখানকার যে কোনো স্কুলে যাবেন, মাদ্রাসায় যাবেন, মেয়েদের পড়াশোনার হার দেখবেন। স্বাভাবিকভাবেই একটা সুন্দর জায়গা নওদায়, এখানটায় এই ধরনের ঘটনা আমাদের কাছে খুব দুঃখজনক। আমরা চাইবো খুব দ্রুত যেন আবার সেই পুরনো বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সৌহার্দ্যের বাতাবরণ ফিরে আসে। সবারই কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ছিলেন তেমন থাকুন, আমরা আসবো যাবো কোনো ব্যাপার না, কিন্তু আপনারা যেমন ছিলেন তেমন থাকুন। এখানে এটা কোনো ব্যাপারই না, একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যতিক্রমী ঘটনা হিসাবে এটাকে আমরা দেখছি। এখানে পুলিশও সদর্থক ভূমিকা নিয়েছে, স্বাভাবিকভাবে সবকিছু মিলিয়ে আবার আবার এখানটায় শান্তির বাতাবরণ তৈরি হয়ে গেছে। অতএব দুশ্চিন্তার কোনো কারণ নেই।
Bangla Today Now.